Dakshin Chabbish Pargana Magrahat railway station থেকে প্রায় চার কিলোমিটার দূরে কলস নামক একটি এলাকায় রয়েছে একশো ষাট বছর পুরাতন একটি মাজার। আর এই মাজারে যে আল্লাহর ওলি আরাম করছেন তিনি ছিলেন ইরাকের বাসিন্দা, আর ইরাক থেকে তিনি হিজরত করে মগরাহাটের এই কলস এরিয়াতে চলে এসেছিলেন দিন ইসলামের তাবলিগ ও ইশাত করার জন্য। আর এই কলসের হজরতের মাজার থেকে, অর্থাৎ এই ইরাকি আল্লাহর ওলির মাজার থেকে প্রায় আরও দুই কিলোমিটার দূরে খঙ্কার বাজার নামক একটি এলাকা রয়েছে। আর সেই খঙ্কার বাজার এলাকায় রয়েছে আরও একজন আল্লাহর ওলির মাজার, জানার নাম হযরত Khankar শাহ পীর বাবা রহমতুল্লাহ আলাই। আর মগরাহাটের বুকে এই দুই আল্লাহর ওলির মাজার কোন লোকেশনে রয়েছে, কিভাবে আপনারা যাবেন, কিভাবে পৌঁছাবেন, ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে।
মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি অপু শেখ, আপনাদের মিউসবান, আরও একটি দরগা শরীফের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত রয়েছি। আর বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে দরগা আপনাদেরকে জিয়ারত করাবো, এই দরগাটি মজুদ রয়েছে আমার গ্রামের পার্শ্ববর্তী এলাকা Magrahat. আর সেই Magrahat রেলওয়ে স্টেশন থেকে প্রায় দুই কিলোমিটার দূরে রয়েছে সেই দুটি আল্লাহর ওলির দরগা। আর একজনের নাম হযরত পানাউল্লাহ শাহ বাবা পীর রহমতুল্লাহ আলাই এবং আরও একজনের নাম হযরত Khankar শাহ পীর বাবা রহমতুল্লাহ আলাই। এবং সবচাইতে আশ্চর্যজনীয় বিষয় হলো, Magrahat থানা এরিয়ায় আমার গ্রামের পার্শ্ববর্তী এলাকা Magrahat, আর সেই মগরাহাটে দুইজন আল্লাহর ওলি আরাম করছেন আমরা আগে জানতাম না। কালকে যখন জানতে পারি যে মগরাহাটের আমার গ্রামের পাশেই দুটি দরগা রয়েছে, তাই আজকের সকালে বেরিয়ে পড়ছি সেই দুই আল্লাহর ওলির মাজার শরীফ জিয়ারত করার জন্য। এবং আমার এলাকাবাসী, যে শ্যামপুর দরবার শরীফ যে এলাকাবাসী, এই এলাকাবাসী পুরোটাই সুন্নি। আর এই সুন্নি মুসলমান থাকার পরেও পার্শ্ববর্তী এলাকায় দুইটি দরগা রয়েছে, তাও আমরা অনেকেই জানি না। খাসভাবে আমি জানতাম না। আমি আপনাদেরকে বিভিন্ন এলাকা, বিভিন্ন রাজ্যের বড় বড় আল্লাহর ওলিদের দরগা জিয়ারত করাই, কিন্তু আমার গ্রামের পাশেই রয়েছে দুটি দরগা, আমি নিজে জানতাম না। তো আজকের ফার্স্ট টাইম সেই দুই দরগাতে যাচ্ছি, জিয়ারত করব আর মগরাহাটের সেই দুই আল্লাহর ওলির হিস্ট্রি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দরগাতে যাওয়া যাক এবং হিস্ট্রি সম্পর্কে জানা যাক।
তো বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের এলাকার রেলওয়ে স্টেশন উত্তর রাধানগর। আর এই উত্তর রাধানগর স্টেশনের পরের স্টপেজ হচ্ছে Magrahat. এখন আমরা মগরাহাটের দিকে যাব। ট্রেন আসতে প্রায় এখনও আধা ঘন্টা বাকি রয়েছে। আর ট্রেন আসার পরে আমরা মগরাহাটে যাব, তারপর মগরাহাটে নেমে আপনার সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, উত্তর রাধানগর থেকে ট্রেন ধরে আমরা অবশেষে এসে পৌঁছালাম মগরাহাটে। আর এটাই হলো সেই Magrahat রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনটি আমাদের এলাকার সবচেয়ে থেকে ঐতিহাসিক এবং জনপ্রিয় স্টেশন। কেন জনপ্রিয় এবং ঐতিহাসিক বলছি সেটা আপনাদের ভিডিওর মাঝখানে গিয়ে বলবো। আর এই রেলওয়ে স্টেশন থেকে দুই কিলোমিটার দূরে একটি দরগা রয়েছে এবং এই রেলওয়ে স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার দূরে আরও একটি দরগা রয়েছে। টোটাল Magrahat এরিয়াতে দুইটি দরগা রয়েছে। আর আজকের সেই দুই আল্লাহর ওলি দরগা আপনাদেরকে জিয়ারত করাবো। তো চলুন বন্ধুরা, এখান থেকে বেরোনো যাক এবং এখান থেকে বেরিয়ে মগরাহাটের খঙ্কার বাজার নামক এলাকায় প্রথম দরগা রয়েছে, সেই দরগাতে এখন যাব এবং আপনাদেরকে সেই দরগাটি জিয়ারত করাবো। তো চলুন এখান থেকে বেরোনো যাক। এবং বন্ধুরা, Magrahat রেলওয়ে স্টেশন ছেড়ে আসার পর সর্বপ্রথম আমাদের চোখে যে জিনিসটি পড়বে সেটি হলো একশো পঁচাত্তর বছর পুরাতন উচ্চ মাধ্যমিক মুসলিম অ্যাংলো, যেটিকে মগরাহাট মুসলিম অ্যাংলো বলা হয়। এবং এই ঐতিহাসিক মুসলিম অ্যাংলোটি মগরাহাটের বুকে নির্মাণ করা হয়েছিল আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে এবং বর্তমানে দু হাজার পঁচিশ সালে এই মুসলিম অ্যাংলোটি আজও পর্যন্ত চালু রয়েছে। আর এই মুসলিম অ্যাংলোর পাশেই রয়েছে একটি সাদা কালার মসজিদ, যেটি মগরাহাটের মার্কাজ নামে পরিচিত। আর এই মার্কাজে বাংলার বিভিন্ন জেলার মানুষ এই মগরাহাট মার্কাজে আসেন এবং এই মসজিদে তারা চিল্লা ও জামাত এবং তাবলিগ করে থাকেন। তো বন্ধুরা, আমরা মগরাহাট মার্কাজ এবং মুসলিম অ্যাংলো দেখার পর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম খঙ্কার বাজারের উদ্দেশ্যে। আর খঙ্কার বাজারে রয়েছে খঙ্কার শাহ পীর বাবা রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার। তাই আমরা বেরিয়ে পড়লাম খঙ্কার বাজারের উদ্দেশ্যে। মগরাহাট থেকে খঙ্কার বাজার প্রায় দুই কিলোমিটার, তাই আমরা অতি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম খঙ্কার বাজারের মাজারের দিকে। খঙ্কার বাজার ছিল একসময় পুরো সুন্নি মুসলিম এরিয়া, তবে বর্তমানে সেখানে ওয়াহাবি দেওবন্দিরা এত গিয়েছে সেখানে আর সুন্নি মুসলিম নেই, খুব কম পরিমাণ সেখানে সুন্নি মুসলিম রয়েছে। তবে সুন্নি মুসলিম না থাকলেও সেখানে রয়েছে একজন আল্লাহওয়ালার পবিত্র দরগা। আর আজকের সেই মাজারটি আপনাদেরকে জিয়ারত করাবো। তো চলুন বন্ধুরা, সেই মগরাহাটের খঙ্কার বাজারের দিকে যাওয়া যাক এবং খঙ্কার বাজার মোড়ে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, এটাই হলো সেই মগরাহাটের খঙ্কার বাজার। আর এই খঙ্কার বাজার থেকে আমরা যদি কলসের দিকে পাঁচশো মিটার হেঁটে যাই তো আমাদের চোখে পড়বে একটি মসজিদ, আর সেই মসজিদের পিছনে রয়েছে খঙ্কার শাহ বাবার মাজার। তো বন্ধুরা, এটাই হলো সেই মসজিদ যে মসজিদের নাম খঙ্কার সাহেব দারুস সালাম জামে মসজিদ। আর এই জামে মসজিদের পিছনে রয়েছে একটি বটগাছ, আর বটগাছের নিচেই রয়েছে হযরত খঙ্কার শাহ বাবা রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার। তো চলুন মাজার দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, মসজিদের পাশ দিয়ে হেঁটে আসার পর অবশেষে আমাদের চোখে পড়লো মগরাহাটের সেই খঙ্কার বাজারের আল্লাহর ওলি হযরত খঙ্কার শাহ পীর বাবা রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার। আর এই যে মাজারটি এখন দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই খঙ্কার সাহেবের পবিত্র মাজার শরীফ বা দরগা। তবে বন্ধুরা, সবচাইতে আশ্চর্যজনীয় বিষয় হলো আমার বাড়ির পার্শ্ববর্তী এলাকায় মগরাহাটে এত বড় আল্লাহর ওলির দরগা রয়েছে আমরা জানতাম না। খুবই ছোটবেলায় একবার শুনেছিলাম খঙ্কার সাহেবের বিষয়ে, তবে জানতাম না যে ওনার মাজার রয়েছে। তবে হযরতের মাজার শরীফে আসার পর এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে হযরতের সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করেছিলাম, তবে বেশিরভাগ মানুষ কিছু বলতেই পারেনি। তবে হযরত খঙ্কার শাহ পীর রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বেশি তথ্য না পেলেও অল্প কিছু সীমিত আমরা তথ্য পেয়েছি। যেমন হযরত ছিলেন মগরাহাটের বাসিন্দা এবং তিনি ছিলেন সিলসিলায় চিস্তিয়া তরিকার একজন সুফি বুজুর্গ আল্লাহর ওলি। এবং বন্ধুরা, আপনারা এখন যে পবিত্র মাজারটি জিয়ারত করতে পারছেন ইনি হলেন সেই মগরাহাটের খঙ্কার শাহ পীর রহমতুল্লাহ আলাই। আর এনার পবিত্র মাজারটি এখন আপনারা জিয়ারত করতে পারছেন। এবং বন্ধুরা, এই খঙ্কার শাহ বাবার মাজার শরীফে তানারও সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের তিন, চার এবং পাঁচ তারিখে। তো বন্ধুরা, আপনারা জিয়ারত করতে পারলেন মগরাহাটের খঙ্কার বাজারে আরাম করছেন হযরত খঙ্কার শাহ বাবা রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার শরীফটি। এবং বন্ধুরা, আপনাদেরকে এখন জিয়ারত করাবো এই মগরাহাটের খঙ্কার বাজার থেকে আরও দুই কিলোমিটার ভেতরে কলস নামক একটি এলাকায় সেখানে আরাম করছেন চিস্তিয়া সিলসিলার একজন বুজুর্গানে দিন হযরত পানাউল্লাহ শাহ চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরগা। তো চলুন বন্ধুরা, তানার দরগাতে যাওয়া যাক এবং হযরতের দরগাটিও জিয়ারত করা যাক। তো বন্ধুরা, আপনারা এখন যে পবিত্র মাজার শরীফটি জিয়ারত করতে পারছেন এটাই হলো সেই মগরাহাট কলস মাজার শরীফ। আর এই মাজার শরীফে যে আল্লাহর ওলি আরাম করছেন তিনি হলেন চিস্তিয়া সিলসিলার একজন আল্লাহর ওলি। তো চলুন বন্ধুরা, এই আল্লাহর ওলির পবিত্র মাজার শরীফটি জিয়ারত করা যাক এবং এই হযরত পানাউল্লাহ শাহ বাবা চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার শরীফের চান কিছু হিস্ট্রি ও মালুমাত এই ভিডিওতে জানা যাক।
ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Magrahat রেলওয়ে স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার দূরে কলস নামক একটি এলাকাতে রয়েছে একশো ষাট বছর পুরাতন সিলসিলায় চিস্তিয়া তরিকার এক আল্লাহর ওলির পবিত্র দরগা। আর এই দরগাতে যে আল্লাহর ওলি আরাম করছেন তেনার পুরো নাম হজরত মুন্সি পানাউল্লাহ শাহ চিস্তি নিজামি মিসকিনি রহমতুল্লাহ আলাই। তিনি ছিলেন ইরাকের বাসিন্দা এবং তেনার কর্মজীবন ছিল রাইটার বা কবি হিসেবে এবং তিনি ছিলেন একজন অনেক বড় আশিক রসুল ও নবী প্রেমিক মানুষ। শোনা যায় হাজরাতে পানাউল্লাহ শাহ তিনি নাকি নিজের জন্য মনে মনে এক হাক্কানি পীরের সন্ধান করছিলেন। এমন তো অবস্থায় তিনি এক রাতে স্বপ্নয় বাসারাত পান যে একজন ব্যক্তি তানার স্বপ্নে এসে বলছে, হে পানাউল্লাহ, তুমি তোমার জন্য পীর সন্ধান করছো, চলে এসো তুমি কলকাতাতে, এখানেই তোমার পীর রয়েছে। হাজরাতে পানাউল্লাহ শাহ তিনি রাতে এমন বাসারাত পাওয়ার পর তিনি নিজের জন্মভূমি ইরাক থেকে হিজরত করে তিনি চলে আসেন হিন্দুস্তানের এই কলকাতা শহরে। তিনি যখন কলকাতাতে আসলেন, আসার পর হাজরাতে পানাউল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই তিনি জানতে পারেন কলকাতার পার্ক সার্কাস এরিয়াতে এক হাক্কানি পীর রয়েছেন, জানার নাম মাওলানা মিসকিন আলী শাহ চিস্তি নিজামি রহমতুল্লাহ আলাই, জানার পবিত্র মাজার শরীফটি বর্তমানে মওজুদ রয়েছে কলকাতার নোনাপুকুর ট্রাম ডেপুর ভেতরের গলিতে। আর এই হজরত মিসকিন আলী শাহ চিস্তি নিজামি রহমতুল্লাহ আলাইয়ের বারো জন খালিফা ছিলেন। আর সেই বারো জন খলিফার একজন খলিফা হলেন হজরত হাকিম দক্ষিণী ইউনানি শাহ চিস্তি নিজামি মিসকিনি রহমতুল্লাহ আলাই। আর এই হজরত হাকিম ইউনানি শাহ বাবা রহমতুল্লাহ আলাইয়ের হাতে মুরিদ হয়েছিলেন Magrahat কলসের হজরত হজরতে পানাউল্লাহ শাহ চিস্তি নিজামি মিসকিনি রহমতুল্লাহ আলাই। তারপর হজরতে পানাউল্লাহ শাহ বাবা রহমতুল্লাহ আলাই তিনি তেনার পীর মুর্শিদের কাছ থেকে খিলাফত পাওয়ার পর তেনার পীর মুর্শিদ তানাকে কলকাতা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় পাঠিয়ে দেন মগরাহাটের এই কলস এরিয়াতে। এবং এই কলস এরিয়াতে হজরতে পানাউল্লাহ শাহ বাবা আসার পর এখানেই তিনি দিন ইসলামের তাবলিগ ইশাত শুরু করেন। তারপর সাতই ভাদ্র আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কলসের হজরত পানাউল্লাহ শাহ বাবা রহমতুল্লাহ আলাই তিনি ইন্তেকাল করেন। ইন্তেকাল করার পর তানাকে দাফন করা হয় এই পবিত্র স্থানে। এবং হজরতের উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর সাতই ভাদ্র এবং হজরতের পীর মুর্শিদ হজরত হাকিম দক্ষিণী ইউনানি রহমতুল্লাহ আলাইয়ের উরুস শরীফ মগরাহাটে পালিত হয়ে থাকে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাসের সাত, আট এবং নয় তারিখে। আর এই তিন দিনের উরুসকে আবার বলা হয় মগরাহাটের কলসের মেলা। তবে বর্তমানে এখন মেলা হয়ে গিয়েছে, তবে আগেকার সময়ে এই উরুস শরীফে বিভিন্ন বড় বড় আউলিয়া কেরামরা আসতেন এবং এখানে কেয়াম, মেলাদ এবং ইত্যাদি বিভিন্ন ইসলামিক আয়োজন হতো। তবে বর্তমানে আর এখানে কোনো ইসলামিক আয়োজন হয় না, এটি একটি মেলা হিসেবে উল্লেখ রয়েছে। এবং বন্ধুরা, হযরতে পানাউল্লাহ শাহ চিশতি রহমতুল্লাহ আলাই তিনি ইন্তেকাল করার পর কলসের মাজারে দ্বিতীয় খিলাফতে বসেন তানার ছেলে ডক্টর শারাফত আলী চিস্তি। ডক্টর শারাফত আলী ইন্তেকাল করার পর তৃতীয় খিলাফতে বসেন তানার ছেলে ডক্টর মঈনুদ্দিন চিস্তি। ডক্টর মঈনুদ্দিন চিস্তি ইন্তেকাল করার পর চতুর্থ খলিফা হন ওনার ছেলে ডক্টর তৈয়ব আলী চিস্তি। ডক্টর তৈয়ব আলী চিস্তি ইন্তেকাল করার পর পঞ্চম খলিফা হন এই মাজার শরীফে তানার ছেলে ডক্টর তাজউদ্দিন শাহ চিস্তি রহমতুল্লাহ আলাই।
তো বন্ধুরা, এই মগরাহাটের এই দুই আল্লাহর ওলির মাজার শরীফের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা যদি এমনই দরগা শরীফের ভিডিও দেখতে পছন্দ করেন তো অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এই চ্যানেলে ঐতিহাসিক মাদ্রাসা, মসজিদ, ঐতিহাসিক হিস্ট্রিক্যাল প্লেস এবং বিভিন্ন ঐতিহাসিক মাজার শরীফের ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে এমন কোনো দরগা শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফিজ।